গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে প্রত্যেকটা পৌরসভার সকল মানুষদের সঠিক পরিষেবা প্রদানের জন্য নির্দেশ দিয়েছেন, মানুষ যাতে সঠিক সময় পরিষেবা পায়। আর তারই নির্দেশ মতো হুগলী চুঁচুড়া পৌরসভার সভাকক্ষে হুগলী চুঁচুড়া পৌরসভার সকল ওয়ার্ডের সুপারভাইজার, কনজারভেন্সি সুপারভাইজার ও নির্মল সাথী কর্মীদের নিয়ে মানুষদের জন্য আরও বেশি করে পরিষেবা প্রদানের জন্য একটি সভা অনুষ্ঠিত হলো। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল পুর কর্তৃপক্ষকে মানুষের জন্য কাজ করার বার্তা দেওয়াতে আজ হুগলী চুঁচুড়া পৌরসভায় এই সভা। এই সভায় উপস্থিত আছেন হুগলি পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী সহ অন্যান্য পৌর আধিকারিকগণ।
কালকে মমতা ব্যানার্জির ধমক প্রায় সমগ্র রাজ্যের সব পুরসভাগুলোকে, আজকে তড়িঘড়ি বৈঠক, কি ব্যাপার?
দেখুন, দিদির নিয়ম নীতি আদর্শ বলুন সবটাই আমরা সবসময় চেষ্টা করি ফলো করার। তাই কালকে দিদি যেটা বলেছে সেটাও আমাদের পক্ষে সেটা সবাইকে মেনে নেওয়া উচিত এবং সরকারকে যাতে কোনো প্রকারের কালিমালিপ্ত না করা হয় তার জন্য যা যা দিদি বলেছে সেটা অক্ষরে অক্ষরে আমরা পালন করার চেষ্টা করব। হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি কাজটাকে যাতে আরও ত্বরান্বিত করা যায় তার জন্য যে তড়িঘড়ি আমরা স্বাস্থ্য দপ্তরে প্রথম স্টেপ কনজারভেসিভ এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, যেটা দিদি বারবার বললো, সেই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে নির্মল সাথীদের নিয়ে এবং আউটবাবুদের নিয়ে একটা মিটিং শুরু করেছি যাতে কাজটা আরও ভালোভাবে করা যায়।
মানুষের কাছে কি কালকে মুখ্যমন্ত্রী কিন্তু বলেছে মানুষের যাতে পরিষেবা কোনো রকম ব্যাহত না হয় তার জন্যই কি এই সভা?
হ্যাঁ, সবসময় মামাটি মানুষের সরকার মানুষকে নিয়েই চলে। মানুষ যেটা বলবে সেটাই দিদি প্রাধান্য দেয়, আমরাও সেটা প্রাধান্য দিচ্ছি।
কালকে বারবার করে বলা হয়েছে বিভিন্ন পুরসভায় অতিরিক্ত লোক নেওয়া হচ্ছে, সেখানে হুগলি চুঁচুড়া পুরসভার এমনিই রয়েছে, মানে বদনাম রয়েছে।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকেই বলেছেন যে মানুষদের পরিষেবা প্রদান করতে হবে, মানুষকে সঠিক পরিষেবা পৌঁছে দিতে হবে। আজই দেখা গেল হুগলী চুঁচুড়া পৌরসভায় সকল কনজারভেন্সি সুপারভাইজার, নির্মল সাথী বন্ধুদের নিয়ে আপনারা বসছেন।
নির্মল সাথী, নির্মল বন্ধুদের নিয়ে আমরা মিটিং করছি। শুনুন, মুখ্যমন্ত্রীর কথা আমাদের বেদবাক্য। শুধু মুখ্যমন্ত্রী তো নন, উনি আমাদের দলের নেত্রী, মামাটি মানুষের নেত্রী। উনি যে নির্দেশ দিয়েছেন, আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা সম্বন্ধে অ্যাডভার্স কিছু বা খারাপ কিছু বলেননি। আমরা আমাদের জয়দেব অধিকারী ওখানে স্বাস্থ্য দপ্তরের আধিকারিক দায়িত্বে আছে, চেয়ারম্যান ইন কাউন্সিল, তার নেতৃত্বে আমাদের পৌরসভার যে টিম, পৌর সদস্যরা আমরা জান প্রাণ দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা। এবং আমরা যেটা বারে বারে নাগরিকদের বলি যে আপনারা দয়া করে যখন বাড়িতে বাঁশি বাজিয়ে লোকে যাচ্ছে বর্জ্যটা দিয়ে দিন, এবং সেটা আমরা আলাদা দুটো এ করেছি, সেইভাবে দিন আমরা কিন্তু লোকের অভ্যেস হচ্ছে বাড়িতে কাজের লোক যতক্ষণ আসবে, যতক্ষণে না আসবে ময়লায় হাত দেবে না, সেটা যখন আসবে তারপর প্লাস্টিকে করে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে অথবা ড্রেনে ছুঁড়ে ফেলবে। তাই এই কারণে সবটা আমরা পারিনি, কিন্তু এখন আমরা খুব কঠোরভাবে এটা মুখ্যমন্ত্রী বলার পর আমাদের এটা পালন করতে হবে। সেই কারণেই আজকে তড়িঘড়ি আমরা মিটিং ডেকেছি এবং আমরা রাস্তার ধারে যেসব ব্ল্যাকটপ এর ওপরে, মানে পাকা রাস্তার ওপরে দোকান, তারপরে ওপরে শেড দিয়ে প্লাস্টিক টাঙিয়ে যেসব দোকান, সেগুলোও যাতে নিয়ন্ত্রণ করা যায়। আমরা কারোর পেটে হাত দিচ্ছি না, কারোর ব্যবসা বন্ধ করে দিচ্ছি না, কিন্তু দোকানের বাইরে দোকান, এইটা কিন্তু তাদের দোকানের ভেতর ঢোকাতে হবে। যেমন আপনারা দেখবেন হসপিটালের সামনে সব প্লাস্টিকের জিনিসপত্র সব দোকানের বাইরে নিয়ে এসে রাস্তায় পেতে দেওয়া হচ্ছে, ওখানে সবচেয়ে বেশি যানজট হয়, অ্যাম্বুলেন্স ঢোকে বেরোয়। সেই কারণে সেগুলো আমরা তাদের নোটিশ পাঠাবো, প্রথমে মাইকে বলবো, নোটিশ পাঠাবো এবং তারপরে যদি তারা নিজেরা সরিয়ে না নেয় আমাদের কঠোর ব্যবস্থা নিতে হবে, তাদের সরিয়ে নিতে হবে। সেই কারণে আজকে এই মিটিং, এই মিটিংয়ে আমরা বার্তাটা দিয়ে দেবো যারা আমাদের হয়ে কাজ করেন, নির্মল সাথী এবং নির্মল বন্ধু, যারা মাঠে নেমে কাজ করেন তারা হচ্ছে নির্মল সাথী, নির্মল বন্ধু, এবং যারা সবটা নজরদারি করেন এবং টেলিফোনে সমস্ত ছবি পাঠান তারা হচ্ছে নির্মল সাথী। তাদেরকে আজকে সেইটা কঠোরভাবে পালন করার জন্য দায়িত্ব আমরা এখান থেকে বার্তা দেব, মুখ্যমন্ত্রীর বার্তাটাই তাদের কাছে পৌঁছে দেব।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।